আ পরের জনকে যুক্ত করি আহমদ। আহমদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, ভাইয়া আসসালামু আলাইকুম। আমি আমার নাম হচ্ছে আহমদ। আ আমি বিশ্বাস করি যে মানে আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করি। আর আমি এমন
বিশ্বাস করেন এই কথাটার মানেটা আ যদি একটু বুঝায় দিতেন যে বিশ্বাস করেন বলতে কি বোঝাতে চাচ্ছেন? যে এটা কি আপনি অন্ধ বিশ্বাস করেন নাকি?
অন্ধবিশ্বাস না, বুঝে শুনে বিশ্বাস করি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ভালো মানুষ।
বুঝে শুনে আপনি কি কোন প্রমাণ পাইছেন? আল্লাহ আছে এরকম কোন প্রমাণ আপনার কাছে আছে? আ যেই আ প্রমাণটা অবজেক্টিভ প্রমাণ এরকম কিছু পাইছেন আপনি? মানে আপনি কি আ আপনাকে আমি ঈমানের সংজ্ঞা বের করে দেখাইবো। ইসলামে যে ঈমানের সংজ্ঞাটা দেয়া আছে সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে গায়েবে অন্ধ বিশ্বাস করতে হবে। আল্লাহ, ফেরেশতা এই সাত টা বিষয় আছে সেগুলাতে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। শুনলাম আর মানলাম। মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো যে শুনবে এবং মানবে। আল্লাহর রাসূল যা বলছে সেটা জাস্ট কানে দিয়ে শুনবে এবং বিশ্বাস অন্তরে বিশ্বাস করবে। এটার নামই হচ্ছে ঈমান। তো আপনি যেটা আমাদেরকে যদি আপনাকে আমি ঈমানের সংজ্ঞাটা বের করে দেখাচ্ছি, এটা আমার কাছে আছে, একটু পরে বের করে দেখাচ্ছি। আগে একটু আমাদেরকে বলে নেন।
সমস্যা নাই আসিফ ভাই, আ আপনি কথা বলতে থাকেন ইমানের সংজ্ঞার ওই যে আ ভিডিও আমি দেখাইতে পারবো। ইয়া নিয়ে ওইটা ওইটা সম্পর্কে ভিডিও দেখাতে পারব।
আচ্ছা ঠিক আছে। তাহলে আ তাহলে ব- ব- ইয়া ভাই আহমদ ভাই আপনি তো ঈমান আনছেন, আ নবী মুহাম্মদের কথার উপরে ঈমান আনছেন এবং নবী মুহাম্মদ যেই কয়টা কথা বলছে সবগুলাকে সত্য বলে স্বীকার করছেন এবং আপনি একটা কলেমা প- পড়েন, দু- দ্বিতীয় কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অ- এটা তো পড়েন, তাই না ভাই? দ্বিতীয় কলেমা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পড়ি, পড়ি।
এই যে আশহাদু আল্লাহ এটার বাংলা মানে হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ পাক আছে আর আ মুহাম্মদ আল্লাহর রাসূল এবং দাস। এটাই তো সাক্ষ্য দেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে সাক্ষ্যটা দেন, সাক্ষ্য দিতে হইলে যে প্রত্যক্ষ করতে হয়, নিজের চোখে দেখতে হয়। আ নিজের প্রমাণ একদম মানে নিজের উপস্থিত থাইকা সেখানে স্বচক্ষে দেইখা তারপরে মানুষ সাক্ষ্য দিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
স্বচক্ষে যদি কোন কিছু না দেখে তাইলে কেউ কখনো সাক্ষ্য দিতে পারে না। সাক্ষী হিসেবে সে গণ্য হইতে পারে না। আদালতে আপনি দেখবেন আদালতে সাক্ষী শুধুমাত্র তারাই হইতে পারে যারা স্বচক্ষে উপস্থিত থাইকা জিনিসটা দেখছে। কারো কাছ থেকে শুনছে এরা কিন্তু সাক্ষী হইতে পারে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাইলে আপনি যে দ্বিতীয় কলেমাটা যে বলেন সাক্ষ্য দিতেছেন, আপনি কি ভাই নিজে প্রত্যক্ষ করছেন, উপস্থিত থাইকা দেখছেন যে আল্লাহ আছে, জিবরাইল আইসা মুহাম্মদরে দিত ওহী।
হুম।
এটা কি আপনি নিজে উপস্থিত থেকে দেখছেন নাকি আপনি আপনার বাপ-মায়ের মুখে থেকে শুনছেন?
শুধু শুধু সেটাই শুধু সেটাই না আসিফ ভাই।
এখন এখন মানে আমি
শুধু সেখানে যেয়ে শুধু সেখানে যেয়ে ইয়ে করতে হইলে হবে না আসিফ ভাই। সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আর কোন ইলাহা নাই। শুধু এটা দেখলেই হবে না যে আল্লাহ আছে। তারা দেখতে হবে পুরা মহাবিশ্বে আর মানে পু- পুরা মহাবিশ্বে না কসমসে অ- যতটুক যা কিছু অস্তিত্ব আছে তার মধ্যে আর কোন কি নাই, আর কোন গড নাই। এটাও তার দেখতে হবে।
হুম, এটা তো একটু টাফ।
<chuckles>
এটা একটু দেখাটা একটু টাফ ভাই। এটা উনি কিভাবে দেখলেন? দেইখা আবার সাক্ষ্যও দিতেছেন। ভাই আপনি আমাদেরকে একটু বলেন তো যে এই সাক্ষ্যটা যে আপনি দিচ্ছেন, তার সাক্ষ্য দেওয়া মানেই তো প্রত্যক্ষ আপনি করছেন। নিজে উপস্থিত থাইকা প্রত্যক্ষ করছেন। প্রত্যক্ষ কইরা সিওর হইছেন, সিওর হইয়া আপনি সাক্ষ্যটা দিতেছেন। আপনি কি এই সাক্ষ্যটা সত্য সাক্ষ্য দিচ্ছেন না মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন বলেন তো?
না আমি আমি কেন বিশ্বাস করি এটা নিয়েও আমার এক বক্তব্য আছে।
না, না ওইটা প- পরে বইলেন, বইলেন পরে। আগে এটা একটু বইলা নেন যে সাক্ষ্যটা যে দিচ্ছেন এটা কি সত্য সাক্ষ্য হচ্ছে না মিথ্যা সাক্ষ্য হচ্ছে?
না, সাক্ষ্যটা হচ্ছে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই।
সেটা তো আমরা জানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা তো আমিই বইলা দিলাম আপনারে। কিন্তু সাক্ষ্যটা দিচ্ছেন যে এটা কি সত্য সাক্ষ্য হচ্ছে না মিথ্যা সাক্ষ্য হচ্ছে?
হ্যাঁ। হুম।
আমার প্রশ্ন হচ্ছে এইটা।
মানে সত্য মিথ্যা বলতে আপনি কিরকমটা বুঝাতে চাচ্ছেন?
মানে আপনি কি প্রত্যক্ষ করছেন, নিজে উপস্থিত থেকে দেখছেন যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই? এটা কি আপনি নিজে প্রত্যক্ষ করছেন মানে নিজ চোখে দেখছেন?
এটা বোঝার জন্য আ আমাকে একটু সময় দিতে হবে। আমি একটু মানে যদি দেন আমি একটু বলি, তারপরে ভুল হলে বইলেন যে ভুল বলছি।
ভাই ইদার ইদার আপনি দেখছ ইদার আপনি দেখছেন অর আপনি দেখেন নাই।
আপনি আগে আগে আমার প্রশ্নটার উত্তরটা দেন।
এটা বুঝার জন্য উত্তর দিতে হবে এটা কেমন কথা? আমি আপনারে বললাম ভাই আমি আপনারে বললাম ভাই আপনি কখনো আর্টিক ফক্স দেখছেন কিনা?
এটার উত্তর দিতে হইলে
হয় আপনি দেখছেন না হয় আপনি দেখেন নাই।
আচ্ছা ফারাজ ভাই, আমি ওনাকে ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা দৃশ্যপট কল্পনা করি। মনে করেন ফারাজ ভাই, আক্কাসউদ্দিন নামক একটা লোক অ মারা গেছে, হ্যাঁ? কলিমুদ্দিন নামক লোকটা তারে খুন করছে। আপনাকে নেয়া হইলো সাক্ষী হিসেবে আদালতে। এখন আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, ফারাজ ভা ফারাজ সাহেব আপনি কি আ সাক্ষ্য দিতে আসছেন নাকি? আপনি তো কি বলবেন ফারাজ ভাই বলেন তো সাক্ষ্য দিতে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি যদি সাক্ষ্য দিতে যাই তাহলে তো বলব সাক্ষ্য দিতে আসছি।
ও সাক্ষ্য দিতে যেহেতু আসছেন তার মানে তো আপনি নিজ চোখে দেখছেন নাকি আ আক্কাসের থেকে শুনছেন কোনটা?
না ভাই, আসলে এটা হবে কি আ মানে আমাকে এটা এক্সপ্লেইন করার সুযোগ দিতে হবে। আমি এটা নিজ চোখে না দেখলেও কেন আমি নিজ চোখে দেখছি এইটা যদি এক্সপ্লেইন করার সুযোগ আমাকে দেন। <laughs>
<laughs> ভাই আপনি এত কথা কইতেছেন কেন? আপনি নি হয় নিজ চোখে দেখছেন অথবা নিজ চোখে দেখেন নাই। এর বাইরে তো আর কিছু আপনার উত্তর হইতে পারে না।
ভাই নিজ চোখে দেখলেই শুধু সাক্ষ্য হবে এটা কোন কথা হইল? নিজ চোখে ছাড়া কি অন্য কিছু দিয়ে মানুষ দেখতে পারে না?
তাইলে তো আপনি কইবেন যে আমি আরেকজনের মুখে শুনছি। আপনি সাক্ষ্য তো কইবেন না। সাক্ষ্য কইবে কইলেন কেন তাইলে?
মনের সাক্ষ্য বড় সাক্ষ্য ভাই।
<chuckles>
আচ্ছা ভাই, ইয়া এই যে ইয়া হুম।
আচ্ছা আ- আহমদ সাহেব, আহমদ সাহেব আপনি যদি আ কলেমার ভিতরে কইতেন যে আমি আমার বাপ-মায়ের থেকে শুনছি আল্লাহ আছে, নবী তার রাসূল। এইটা কইলে তো কোন সমস্যা নাই। কিন্তু এই- এইখানে যে কথাটা আপনি বলতেছেন সেটা হচ্ছে আপনি সাক্ষ্য দিচ্ছেন। মানে আপনি প্রত্যক্ষ করছেন। প্রত্যক্ষ না করলে তো সাক্ষ্য দেওয়া সম্ভব না ভাই। আদালতে যখন আপনি সাক্ষী দিতে যাবেন, সাক্ষ্য দিতে যাবেন, সাক্ষী হিসেবে যাবেন, তখন তো আপনার অবশ্যই ঘটনাটা নিজ চোখে উপস্থিত থাইকা দেখলে তখন আপনি সাক্ষী হইতে পারবেন। এছাড়া তো কেউ সাক্ষী হইতে পারে না। এটা কি আপনি জানেন না?
আচ্ছা ভাই, ইয়া আপনি কি বাতাসকে বিশ্বাস করেন?
বাতাসকে অবশ্যই আমি মানি, বিশ্বাস করব কেন?
আচ্ছা, বাতাস দেখতে কিরকম?
মানে এখন বাতাস দেখতে কিরকম মানে বাতাসকে আমি লিকুইড এ পরিণত করতে পারি। বাতাসকে লিকুইড এ পরিণত কইরা আমি মেশিনের ভিতরে ঢুকাইতে পারি। সেটারে আ আগুন লাগলে সেটা আমি লিকুইড গ্যাস ছেড়ে দিতে পারি। সেটা বরফের মতো অনেকটা। এটা আমার বাসাতেই আছে ভাই। <laughs> বাতাসকে আমি লিকুইড এ পরিণত করতে পারি মানে তরল পদার্থে বা জমাট বরফের মতো পদার্থেও পরিণত করতে পারি। সেটা আমার বাসাতেই আছে। এটা যদি আমি নরমাল টেম্পারেচার এ রাইখা দেই তাহলে সেটা একটু পরে গ্যাস হয়ে উইড়া যায়। আপনাকে তো আমি সেটা জিজ্ঞেস করি নাই ভাই। আপনি প্রসঙ্গ চেঞ্জ করতেছেন কেন?
না, না প্রসঙ্গ না, প্রসঙ্গ না প্রসঙ্গ না।
আপনাকে জিজ্ঞেস করেছিলাম আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে সাক্ষ্য দিচ্ছেন, দ্বিতীয় কলেমার যে সাক্ষ্যটা দিচ্ছেন, এই সাক্ষ্যটা কি আপনি নিজ চোখে দেখছেন? হয় দেখছেন অথবা দেখেন নাই। এর বাইরে তো আর কোন উত্তর নাই, তাই না?
না, ই- এই আল্লাহ রাব্বুল আলামিনের যেমন আল কোরআন। তো এই আল কোরআন
আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআন না বাল কোরআন সেটা তো আপনারে জিগাই নাই ভাই। আপনারে জিগাইছি যে আপনি দেখছেন নাকি দেখেন নাই? প্রত্যক্ষ করছেন অথবা করেন নাই। এই দুই টার বাইরে তো আর কোন উত্তর হইতে পারে না ভাই। মনে করেন আ- আক্কাসউদ্দিন কলিমুদ্দিনরে খুন করছে। ভাই এটা কি আপনি দেখছেন নাকি দেখেন নাই? কন তো? এখানে উপস্থিত ছিলেন নাকি ছিলেন না?
কোনটা? ওই যে আ- আক্কাস আলী হত্যা হইছে। আমি উপস্থিত থাকলে তো দেখতি।
হ্যাঁ, আক্কাস আলী আপনি তো এটা দেখেন নাই।
হ্যাঁ, যদি হত্যা আমি সামনে থাকি।
ওইটা তো আপনি দেখেন নাই, তাই না?
যদি হ্যাঁ।
তাইলে না দেখলে তো আপনি সাক্ষী দিতে পারবেন না। আপনি যদি এখন আদালতে গিয়া কন, "আমি দেখি নাই ভাই কিন্তু আমি সাক্ষ্য দিতে আইছি।"
না <unintelligible>
এটা কইলে জা- জজ সাহেব আপনারে কি জুতা দিয়া বাইরাইব না?
হুম।
হ্যাঁ, বাইরাইবো।
যদি আপনি না দেইখা থাকেন ঘটনার উপস্থিত ঐখানে না থাইকা থাকেন, আপনি উপস্থিতও নাই, দেখেনও নাই, কিছু জানেনও না।
হুম।
আপনি বিশ্বাস করেন আক্কাসে মারছে। মনে করেন আপনি খুব কঠিনভাবে বিশ্বাস করেন আক্কাসই মারছে, আক্কাসই খুনি।
হুম, হুম।
এই বিশ্বাস দিয়ে তো আপনি সাক্ষ্য দিতে পারবেন না, তাই না?
হ্যাঁ। না ধরেন ওইযে এ অনেকে বলে না যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি বাংলাদেশ সংবিধানকে রক্ষা করিব। বাংলাদেশ সংবিধান মেনে চলিব।
না, এটা তো কেউ সাক্ষ্য দেয় না তো।
অ- না, না দেয়।
এটা প্রতিজ্ঞা করে। এটা প্রতিজ্ঞা করতে পারে।
আমি ঘোষণা সাক্ষ্য দিচ্ছি, হ্যাঁ।
এটা প্রতিজ্ঞা করে।
আরে ভাই প্রতিজ্ঞা করে। ছোটবেলায় কোন শপথ শপথ করেন নাই ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এ- শপথ, হ্যাঁ। এ-
স্কুলে স্কুলে যায়া শপথ করেন নাই ওটা কি আপনি বলেন আমি সাক্ষ্য দিচ্ছি যে নাকি আমি শপথ কর- ওইখানে স্কুলে স্কুলে যায়া যখন হাতটা তুলে বলতেন যে বা আমি শপথ করিতেছি যে, তখন কি বলতেন যে আমি শপ- সাক্ষ্য দিচ্ছি যে?
সাক্ষ্য দিচ্ছি, শপথ করছি। আমি স- সাক্ষ্য দিচ্ছি, শপথ
ভাই বলদা আসামির মতো কথা বলতেছেন কেন রে ভাই?
এ সোনাহাগা একটা সোনাহাগা থেকে এগুলা উঠে আসে ভাই।
দরকার তো নাই।
মানে এটা ঠিকভাবে কথাও বলতে পারে না। মানে কি যে একটা মুসিবত আমাদের, কি যে একটা মুসিবত। আচ্ছা ঠিক আছে, তারপরেও আপনাকে আবারও জিজ্ঞেস করি যে সাক্ষ্য দিতে হইলে তো অবশ্যই নিজের চোখে স্বচক্ষে উপস্থিত থাইকা সেই যে ঘটনাটা দেখতে হয়। না দেখলে অন্য কারো থেকে শুইনা বিশ্বাস করলে, ধরেন ওইটা আপনার খুব কঠিন বিশ্বাস। তারপরেও তো আপনি সাক্ষ্য তো দিতে পারেন না, তাই না?
আচ্ছা, সাক্ষ্য এবং শপথের মধ্যে পার্থক্য কি?
আ আল্লাহর ওয়াস্তে তাইলে ভাই বিদায় নেন। ফারাজ ভাই আপনি কি উনারে সাক্ষ্য আর শপথের ভিতরে পার্থক্য বুঝাইবেন?
<laughs> বান্দ করো ভাই হাত জোড় কে মোদি জি সে গুজারিশ করতা হুঁ ভাই বিদায় নেন ভাই।
<unintelligible>
আল্লাহর ওয়াস্তে খ্যান- ক্ষান্ত
ভাই।
আচ্ছা আমি অন্য বিষয়ে অন্য এটা আমি অন্য
দেন ভাই। ক্ষমা করেন। ক্ষমা খ-
আল্লাহর ওয়াস্তে।
বিষয়ে কথা বলছিলাম আরকি।
ক্ষমা করেন ভাই। আ-
অন্য
আল্লাহর ওয়াস্তে ভাই মাফ করে
আল্লাহ- আল্লাহর
বিষয়ে আমি
দেন ভাই।
আল্লাহর ওয়াস্তা লাগে ভাই।
অন্য একটা প্রশ্নের বিষয়ে কথা বলতেছিলাম।
ভাই।
এই টাইপের সোনাহাগাদের সাথে ভাই আমরা কনভারসেশন আগাই না ভাই। এটা সম্ভব না আমাদের পক্ষে। আমাদের আল্লাহর রাস্তায় মাফ করে দেন ভাই। আমরা ক্ষমা চাই আপনার কাছে।
এটা এটা একটা কাজ করেন ভাই। স্কুলে ভর্তি হন, হুদাই টাকা দিয়ে পড়াশোনা করছেন এত বছর ওয়েস্ট হইছে। আবার ভর্তি হন। সাক্ষ্য আর শপথের মধ্যে পার্থক্য কি? এটা যদি আপনার পাবলিক ফোরামে এসে বোঝানো লাগে, হুদাই ভাই বাপ-মার টাকা নস- নষ্ট করে স্কুলে পড়াশোনা করছেন। আরেকবার ভর্তি হন।
আপনি বাল ফালাইতে পড়ালেখা করছেন, বুঝছেন? যান আপনি আপনার টিচাররে গিয়া দুই টা চটকানা মারবেন যে তো তোরা আমারে কি শিখাইছস এতদিন? আমি লাইভে গিয়া জিগাইছি সাক্ষ্য আর শপথের ভিতরে পার্থক্য কি? ভাই কোন ক্লাসে পড়েন বলেন তো ভাই?
আমি টেন পর্যন্ত পড়ছি।
টেন পর্যন্ত। এরপর আর পড়েন নাই নাকি?
এরপরে এখন আমি অনলাইনে
টেন টেন পর্যন্ত পইড়া বুঝেন নাই যে সাক্ষ্য আর শপথের মধ্যে পার্থক্য কি?
ভাই এজন্য তো দেখেন আমরা যদি আমরা সংবিধানকে শপথ করি, ঘোষণা দিই, সাক্ষ্য দিই আমি এটা করব। মানে
<chuckles> আবারও কইতেছে দেখেন।
আর কথা আর কথা কইয়েন না ভাই। আল্লাহর ওয়াস্তে আর কথা কইয়েন না ভাই।
আবারও কইতেছে।
যেমন অঙ্গীকার করছি যে আমি অঙ্গীকার করছি এটা মানিয়া চলিব। হ্যাঁ, এটা মান সাক্ষ্য অঙ্গীকার কিন্তু <unintelligible> হ্যাঁ?
এটাই, এটাই সাক্ষ্য নাকি? এটাই সাক্ষ্য। ওয়াও!
না, না, সা- অঙ্গীকার অঙ্গীকার এবং সাক্ষ্য একটু কাছাকাছি শব্দ।
অবশ্যই, অবশ্যই।
দুই টা একই। যেমন আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি।
ও কত কাছাকাছি ভাই? ভাই নাকি? ভাই যমজ ভাই নাকি পাড়াতো ভাই?
পাশ- পাশ- পাশের বাড়িতে থাকে।
কেমনে ভাই?
অঙ্গীকার অঙ্গীকারের পাশের বাড়িতে স্বাক্ষর দেয়।
প্রতিবেশী ভাই। প্রতিবেশী ভাই ব্রাদার। এক এক টঙের দোকানে চা খায় দুই জনে। এ- অঙ্গীকার এবং সাক্ষ্য একই টঙের দোকানে দুই জন মিলা প্রতিবেশী তো কাছাকাছি থাকে। পাশাপাশি বাসা। মিরপুরের দিকে থাকে মনে হয় নাকি ভাই? আহমদ ভাই কোন কোন এলাকায় থাকে? পাশাপাশি কোথায় থাকে? হ্যাঁ ভাই?
আচ্ছা ভাই, আমি অন্য একটা বিষয়ে কথা চাচ্ছিলাম আরকি এখন। যদি
অন্য বিষয়ে আপনার সাথে কথা কমু আমরা ভাই, আপনার কেন মনে হইতেছে যে অন্য কোন বিষয়ে আপনার সাথে আমরা কথা বলব? এটা আপনার আপনার কেন মনে হইতেছে এটা? অদ্ভুত কথাবার্তা ভাই বলেন। আ মানে আপনারা কি মনে করেন মনে করেন সোনাহাগা মাদ্রাসা থেকে মনে করেন সোনাহাগা মাদ্রাসা থেকে আপনি পাছা চুলকাইতে, চুলকাইতে আয়া পড়বেন আর আমরা আপনার সাথে কথা বলতে বইসা যাবো।
আচ্ছা তারপরেও ভাই একটু আচ্ছা সাক্ষ্য অঙ্গীকার শপথ মানে সাক্ষ্য অঙ্গীকার শপথ।
এত কি সস্তা মনে করছেন ভাই? দুনিয়া তো এত সস্তা না ভাই। যান গিয়া আগে আপনার স্কুলের টিচার গুলারে গিয়া গাইল পারেন যে ওরা এত বছর আপনারে কি শিখাইছে, কি বালটা শিখাইছে আপনারে। আপনার বাল পা বাল ফালাইতে আপনার পড়ালেখা করাইছে আপনার বাপ-মায়ে। বাপ-মায়েরও একটা গালি দিবেন যে বাল ফালাইতে পড়ালেখা করাইছে। এই লাইভে গিয়ে আপনি টেন পর্যন্ত পইড়া লাইভে গিয়া জিগাইতেছেন। সব সাক্ষ্য আর শপথ কারে বলে এটার পার্থক্য কি? এটা তো কাছাকাছি। অঙ্গীকার আর সাক্ষ্য নাকি কাছাকাছি। যান ভাই। ওইখানে গিয়া ধুর পাগল ছাগল কোথাকার থেকে আসে এডি।
আর সংবিধান কি
মানে একটা মানে একেবারে অদ্ভুত ব্যাপার ভাই। এ মুমিন হইলেই এত বড় সুনাহাগা হইতে হবে। এক্কেরে মান-ইজ্জত মাইরা দেয় ভাই, মান-ইজ্জত মাইরা দেয়। আমরা যে একটু কথা বলবো আমাদেরও মান-ইজ্জত মাইরা দেয়। কি আর কমু। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাইলে। আ I am আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন। I am বলেন।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
এই যে একটু আগে যে আহমদুল্লাহ হুজুর বললেন যে পুরুষের চাইতে না স্ত্রীর চাইতে পুরুষের ই বেশি যৌন চাহিদা বেশি, বিজ্ঞানসম্মত ওইটা ওইটা কি সঠিক?
না, সঠিক না।
উনি বলল না প্রমাণিত আছে।
কোথায় প্রমাণিত আছে সেটা তো বুঝলাম না ভাই। এদের তো কোন
উনি বলল না বিজ্ঞানসম্মত, বিজ্ঞান বিজ্ঞানের দ্বারা প্রমাণিত আছে।
এরা তো এই কথাও বলে যে নাসার বিজ্ঞানীরা নাকি কোরআন পইড়া আ বিজ্ঞান আবিষ্কার করে। এরা তো এই কথাও বলে। এখন এগুলা এগুলা নিয়ে কি বলবো ভাই? এগুলা তো শুনতেছি অনেক বছর ধরে। আর কি কিছু বলবেন I am ভাই? আপনার কি আর কিছু বলার আছে?
জি জি না, এটা এটুকু বলার ছিল।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। পরের জনকে যুক্ত করি আ পরের জনকে যুক্ত করি আহমদ। আহমদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, ভাই আসসালামু আলাইকুম। আমি আমার নাম হচ্ছে আহমদ। আ আমি বিশ্বাস করি যে মানে আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করি। আর আমি এমন
বিশ্বাস করেন এই কথাটার মানেটা আ যদি একটু বুঝায় দিতেন যে বিশ্বাস করেন বলতে কি বোঝাতে চাচ্ছেন? যে এটা কি আপনি অন্ধ বিশ্বাস করেন নাকি?
অন্ধবিশ্বাস না, বুঝে শুনে বিশ্বাস করি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ভালো মানুষ।
বুঝে শুনে আপনি কি কোন প্রমাণ পাইছেন? আল্লাহ আছে এরকম কোন প্রমাণ আপনার কাছে আছে? আ যেই আ প্রমাণটা অবজেক্টিভ প্রমাণ এরকম কিছু পাইছেন আপনি? মানে আপনি কি আ আপনাকে আমি ঈমানের সংজ্ঞা বের করে দেখাইবো। ইসলামে যে ঈমানের সংজ্ঞাটা দেয়া আছে সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে গায়েবে অন্ধবিশ্বাস করতে হবে। আল্লাহ, ফেরেশতা এই সাত টা বিষয় আছে সেগুলাতে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। শুনলাম আর মানলাম। মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো যে শুনবে এবং মানবে। আল্লাহর রাসূল যা বলছে সেটা জাস্ট কানে দিয়ে শুনবে এবং বিশ্বাস অন্তরে বিশ্বাস করবে। এটার নামই হচ্ছে ঈমান। তো আপনি যেটা আমাদেরকে যদি আপনাকে আমি ঈমানের সংজ্ঞাটা বের করে দেখাচ্ছি, এটা আমার কাছে আছে, একটু পরে বের করে দেখাচ্ছি। আগে একটু আমাদেরকে বলে নেন।
সমস্যা নাই আসিফ ভাই, আ আপনি কথা বলতে থাকেন ইমানের সংজ্ঞার ওই যে আ ভিডিও আমি দেখাইতে পারবো ইয়া নিয়ে ওইটা, ওইটা সম্পর্কে ভিডিও দেখাতে পারব।
আচ্ছা ঠিক আছে। তাহলে আ তাহলে ব- ইয়া ভাই, আহমদ ভাই আপনি তো ঈমান আনছেন। আ নবী মুহাম্মদের কথার উপরে ঈমান আনছেন এবং নবী মুহাম্মদ যেই কয়টা কথা বলছে সবগুলাকে সত্য বলে স্বীকার করছেন। এবং আপনি একটা কলেমা প- পড়েন, দ্বিতীয় কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অ- এটা তো পড়েন, তাই না ভাই? দ্বিতীয় কলেমা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পড়ি, পড়ি।
এই যে আশহাদু আল্লাহ এটার বাংলা মানে হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ পাক আছে আর আ মুহাম্মদ আল্লাহর রাসূল এবং দাস। এটাই তো সাক্ষ্য দেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে সাক্ষ্যটা দেন, সাক্ষ্য দিতে হইলে যে প্রত্যক্ষ করতে হয়, নিজের চোখে দেখতে হয়। আ নিজের প্রমাণ একদম মানে নিজের উপস্থিত থাইকা সেখানে স্বচক্ষে দেইখা তারপরে মানুষ সাক্ষ্য দিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
স্বচক্ষে যদি কোন কিছু না দেখে তাইলে কেউ কখনো সাক্ষ্য দিতে পারে না। সাক্ষী হিসেবে সে গণ্য হইতে পারে না। আদালতে আপনি দেখবেন আদালতে সাক্ষী শুধুমাত্র তারাই হইতে পারে যারা স্বচক্ষে উপস্থিত থাইকা জিনিসটা দেখছে। কারো কাছ থেকে শুনছে এরা কিন্তু সাক্ষী হইতে পারে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাইলে আপনি যে দ্বিতীয় কলেমাটা যে বলেন সাক্ষ্য দিতেছেন, আপনি কি ভাই নিজে প্রত্যক্ষ করছেন, উপস্থিত থাইকা দেখছেন যে আল্লাহ আছে, জিবরাইল আইসা মুহাম্মদরে দিত ওহী।
হুম।
এটা কি আপনি নিজে উপস্থিত থেকে দেখছেন নাকি আপনি আপনার বাপ-মায়ের মুখে থেকে শুনছেন?
শুধু শুধু সেটাই শুধু সেটাই না আসিফ ভাই।
এখন এখন মানে আমি
শুধু সেখানে যেয়ে শুধু সেখানে যেয়ে ইয়ে করতে হইলে হবে না আসিফ ভাই। সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আর কোন ইলাহা নাই। শুধু এটা দেখলেই হবে না যে আল্লাহ আছে। তারা দেখতে হবে পুরা মহাবিশ্বে আর মানে পু- পুরা মহাবিশ্বে না কসমসে যতটুক যা কিছু অস্তিত্ব আছে তার মধ্যে আর কোন কি নেই, আর কোন গড নাই। এটাও তার দেখতে হবে।
হুম, এটা তো একটু টাফ।
<chuckles>
এটা একটু দেখাটা একটু টাফ ভাই। এটা উনি কিভাবে দেখলেন? দেইখা আবার সাক্ষ্যও দিতেছেন। ভাই আপনি আমাদেরকে একটু বলেন তো যে এই সাক্ষ্যটা যে আপনি দিচ্ছেন, তার সাক্ষ্য দেওয়া মানেই তো প্রত্যক্ষ আপনি করছেন। নিজে উপস্থিত থাইকা প্রত্যক্ষ করছেন। প্রত্যক্ষ কইরা সিওর হইছেন, সিওর হইয়া আপনি সাক্ষ্যটা দিতেছেন। আপনি কি এই সাক্ষ্যটা সত্য সাক্ষ্য দিচ্ছেন না মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন বলেন তো?
না আমি আমি কেন বিশ্বাস করি এটা নিয়েও আমার এক বক্তব্য আছে।
না, না ওইটা প- পরে বইলেন, বইলেন পরে। আগে এটা একটু বইলা নেন যে সাক্ষ্যটা যে দিচ্ছেন এটা কি সত্য সাক্ষ্য হচ্ছে না মিথ্যা সাক্ষ্য হচ্ছে?
না সাক্ষ্যটা হচ্ছে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই।
সেটা তো আমরা জানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা তো আমিই বইলা দিলাম আপনারে। কিন্তু সাক্ষ্যটা দিচ্ছেন যে এটা কি সত্য সাক্ষ্য হচ্ছে না মিথ্যা সাক্ষ্য হচ্ছে?
হ্যাঁ। হুম।
আমার প্রশ্ন হচ্ছে এইটা।
মানে সত্য মিথ্যা বলতে আপনি কিরকমটা বুঝাতে চাচ্ছেন?
মানে আপনি কি প্রত্যক্ষ করছেন, নিজে উপস্থিত থেকে দেখছেন যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই? এটা কি আপনি নিজে প্রত্যক্ষ করছেন মানে নিজ চোখে দেখছেন?
এটা বোঝার জন্য আ- আমাকে একটু সময় দিতে হবে। আমি একটু মানে যদি দেন আমি একটু বলি তারপরে ভুল হলে বইলেন যে ভুল বলছি।
আপনি আগে আগে আমার প্রশ্নটার উত্তরটা দেন।
ইদার ইদার আপনি দেখছ- ইদার আপনি দেখছেন অর আপনি দেখেন নাই। এটা বুঝার জন্য উত্তর দিতে হবে এটা কেমন কথা? আমি আপনারে বললাম ভাই আমি আপনারে বললাম ভাই আপনি কখনো আর্টিক ফক্স দেখছেন কিনা?
এটার উত্তর দিতে হইলে
হয় আপনি দেখছেন না হয় আপনি দেখেন নাই।
আচ্ছা ফারাজ ভাই আমি ওনাকে ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা দৃশ্যপট কল্পনা করি। মনে করেন ফারাজ ভাই আক্কাসউদ্দিন নামক একটা লোক অ মারা গেছে, হ্যাঁ? কলিমুদ্দিন নামক লোকটা তারে খুন করছে। আপনাকে নেয়া হইল সাক্ষী হিসেবে আদালতে। এখন আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, ফারাজ ভা- ফারাজ সাহেব আপনি কি আ সাক্ষ্য দিতে আসছেন নাকি? আপনি তো কি বলবেন ফারাজ ভাই বলেন তো সাক্ষ্য দিতে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি যদি সাক্ষ্য দিতে যাই তাহলে তো বলব সাক্ষ্য দিতে আসছি।
ও সাক্ষ্য দিতে যেহেতু আসছেন তার মানে তো আপনি নিজ চোখে দেখছেন নাকি আ- আক্কাসের থেকে শুনছেন কোনটা?
না ভাই আসলে এটা হবে কি আ মানে আমাকে এটা এক্সপ্লেইন করার সুযোগ দিতে হবে। আমি এটা নিজ চোখে না দেখলেও কেন আমি নিজ চোখে দেখছি এইটা যদি এক্সপ্লেইন করার সুযোগ আমাকে দেন। <chuckles>
<laughs> <laughs> ভাই আপনি এত কথা কইতেছেন কেন? আপনি নি- হয় নিজ চোখে দেখছেন অথবা নিজ চোখে দেখেন নাই। এর বাইরে তো আর কিছু আপনার উত্তর হইতে পারে না।
ভাই নিজ চোখে দেখলেই শুধু সাক্ষ্য হবে এটা কোন কথা হইল? নিজ চোখে ছাড়া কি অন্য কিছু দিয়ে মানুষ দেখতে পারে না?
তাইলে তো আপনি কইবেন যে আমি আরেকজনের মুখে শুনছি। আপনি সাক্ষ্য তো কইবেন না। সাক্ষ্য কইবে- কইলেন কেন তাইলে?
মনের সাক্ষ্য বড় সাক্ষ্য ভাই।
<chuckles>
আচ্ছা ভাই, ইয়া এই যে ইয়া হুম।
আচ্ছা আ- আহমদ সাহেব, আহমদ সাহেব আপনি যদি আ কলেমার ভিতরে কইতেন যে আমি আমার বাপ-মায়ের থেকে শুনছি আল্লাহ আছে, নবী তার রাসূল। এইটা কইলে তো কোন সমস্যা নাই। কিন্তু এই- এইখানে যে কথাটা আপনি বলতেছেন সেটা হচ্ছে আপনি সাক্ষ্য দিচ্ছেন। মানে আপনি প্রত্যক্ষ করছেন। প্রত্যক্ষ না করলে তো সাক্ষ্য দেওয়া সম্ভব না ভাই। আদালতে যখন আপনি সাক্ষী দিতে যাবেন, সাক্ষ্য দিতে যাবেন, সাক্ষী হিসেবে যাবেন, তখন তো আপনার অবশ্যই ঘটনাটা নিজ চোখে উপস্থিত থাইকা দেখলে তখন আপনি সাক্ষী হইতে পারবেন। এছাড়া তো কেউ সাক্ষী হইতে পারে না। এটা কি আপনি জানেন না?
আচ্ছা ভাই, ইয়া আপনি কি বাতাসকে বিশ্বাস করেন?
বাতাসকে অবশ্যই আমি মানি, বিশ্বাস করব কেন?
আচ্ছা বাতাস দেখতে কিরকম?
মানে এখন বাতাস দেখতে কিরকম মানে বাতাসকে আমি লিকুইড এ পরিণত করতে পারি। বাতাসকে লিকুইড এ পরিণত কইরা আমি মেশিনের ভিতরে ঢুকাইতে পারি। সেটারে আ- আগুন লাগলে সেটা আমি লিকুইড গ্যাস ছেড়ে দিতে পারি। সেটা বরফের মতো অনেকটা। এটা আমার বাসাতেই আছে ভাই। <laughs> বাতাসকে আমি লিকুইড এ পরিণত করতে পারি মানে তরল পদার্থে বা জমাট বরফের মতো পদার্থেও পরিণত করতে পারি। সেটা আমার বাসাতেই আছে। এটা যদি আমি নরমাল টেম্পারেচার এ রাইখা দেই তাহলে সেটা একটু পরে গ্যাস হয়ে উইড়া যায়। আপনাকে তো আমি সেটা জিজ্ঞেস করি নাই ভাই। আপনি প্রসঙ্গ চেঞ্জ করতেছেন কেন?
না, না প্রসঙ্গ না।
আপনাকে জিজ্ঞেস করেছিলাম? আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে সাক্ষ্য দিচ্ছেন, দ্বিতীয় কলেমার যে সাক্ষ্যটা দিচ্ছেন, এই সাক্ষ্যটা কি আপনি নিজ চোখে দেখছেন?
প্রসঙ্গ না প্রসঙ্গ না।
হয় দেখছেন অথবা দেখেন নাই। এর বাইরে তো আর কোন উত্তর নাই, তাই না?
না, এই এই আল্লাহ রাবুল আলামিনের যেমন আল কোরআন। তো এই আল কোরআন
আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআন না বাল কোরআন সেটা তো আপনারে জিগাই নাই ভাই। আপনারে জিগাইছি যে আপনি দেখছেন নাকি দেখেন নাই? প্রত্যক্ষ করছেন অথবা করেন নাই। এই দুই টার বাইরে তো আর কোন উত্তর হইতে পারে না ভাই। মনে করেন আ- আক্কাসউদ্দিন কলিমুদ্দিনরে খুন করছে। ভাই এটা কি আপনি দেখছেন নাকি দেখেন নাই? কন তো? এখানে উপস্থিত ছিলেন নাকি ছিলেন না?
কোনটা? ওইযে আ- আক্কাস আলী হত্যা হইছে। আমি উপস্থিত থাকলে তো দেখতি।
হ্যাঁ, আক্কাস আলী আপনি তো এটা দেখেন নাই।
হ্যাঁ, যদি হত্যা আমি সামনে থাকি।
ওইটা তো আপনি দেখেন নাই, তাই না?
যদি হ্যাঁ।
তাইলে না দেখলে তো আপনি সাক্ষী দিতে পারবেন না। আপনি যদি এখন আদালতে গিয়া কন, "আমি দেখি নাই ভাই কিন্তু আমি সাক্ষ্য দিতে আইছি।"
<unintelligible>
এটা কইলে জাজ- জজ সাহেব আপনারে কি জুতা দিয়া বাইরাইব না?
হুম। হ্যাঁ, বাইরাইবো।
যদি আপনি না দেইখা থাকেন ঘটনার উপস্থিত ঐখানে না থাইকা থাকেন, আপনি উপস্থিতও নাই, দেখেনও নাই, কিছু জানেনও না।
হুম।
আপনি বিশ্বাস করেন আক্কাসে মারছে। মনে করেন আপনি খুব কঠিনভাবে বিশ্বাস করেন আক্কাসই মারছে, আক্কাসই খুনি।
হুম, হুম।
এই বিশ্বাস দিয়ে তো আপনি সাক্ষ্য দিতে পারবেন না, তাই না?
হ্যাঁ। না ধরেন ওইযে এ- অনেকে বলে না যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি বাংলাদেশ সংবিধানকে রক্ষা করিব। বাংলাদেশ সংবিধান মেনে চলিব।
না, এটা তো কেউ সাক্ষ্য দেয় না তো।
অ- না, না দেয়।
এটা প্রতিজ্ঞা করে। এটা প্রতিজ্ঞা করতে পারে।
আমি ঘোষণা সাক্ষ্য দিচ্ছি, হ্যাঁ।
এটা প্রতিজ্ঞা করে।
আরে ভাই প্রতিজ্ঞা করে। ছোটবেলায় কোন শপথ শপথ করেন নাই ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এ- শপথ, হ্যাঁ। এ-
স্কুলে স্কুলে যায়া শপথ করেন নাই ওটা কি আপনি বলেন আমি সাক্ষ্য দিচ্ছি যে নাকি আমি শপথ কর- ওইখানে স্কুলে স্কুলে যায়া যখন হাতটা তুলে বলতেন যে বা আমি শপথ করিতেছি যে, তখন কি বলতেন যে আমি শপ- সাক্ষ্য দিচ্ছি যে?
সাক্ষ্য দিচ্ছি, শপথ করছি। আমি স- সাক্ষ্য দিচ্ছি, শপথ
ভাই বলদা আসামির মতো কথা বলতেছেন কেন রে ভাই?
এ- সোনাহাগা একটা সোনাহাগা থেকে এগুলা উঠে আসে ভাই।
দরকার তো নাই।
মানে এটা ঠিকভাবে কথাও বলতে পারে না। মানে কি যে একটা মুসিবত আমাদের, কি যে একটা মুসিবত। আচ্ছা ঠিক আছে তারপরেও আপনাকে আবারও জিজ্ঞেস করি যে সাক্ষ্য দিতে হইলে তো অবশ্যই নিজের চোখে স্বচক্ষে উপস্থিত থাইকা সেই যে ঘটনাটা দেখতে হয়। না দেখলে অন্য কারো থেকে শুইনা বিশ্বাস করলে, ধরেন ওইটা আপনার খুব কঠিন বিশ্বাস। তারপরেও তো আপনি সাক্ষ্য তো দিতে পারেন না, তাই না?
আচ্ছা, সাক্ষ্য এবং শপথের মধ্যে পার্থক্য কি?
আ আল্লাহর রাস্তে তাইলে ভাই বিদায় নেন। ফারাজ ভাই আপনি কি আমারে সাক্ষ্য আর শপথের ভিতরে পার্থক্য বুঝাইবেন?
<laughs> बंद करो मैं हाथ जोड़ के मोदी जी से गुज़ारिश करता हूँ ভাই বিদায় নেন ভাই। আল্লাহর রাস্তে খ্যাম ক্ষান্ত
ভাই
আচ্ছা, আমি অন্য বিষয়ে অন্য এটা আমি অন্য
দেন ভাই, ক্ষমা করেন। ক্ষমা
আল্লাহর রাস্তায়
বিষয়ে কথা চাচ্ছিলাম আরকি।
ক্ষমা করেন ভাই। আ
অন্য
আল্লাহর রাস্তে ভাই মাফ করে
আল্লাহ আল্লাহর
বিষয়ে আমি
দেন ভাই।
আল্লাহর ওয়াস্তা লাগে ভাই।
অন্য একটা প্রশ্নের বিষয়ে কথা বলতেছিলাম।
ভাই।
এই টাইপের সুনাহাগাদের সাথে ভাই আমরা কনভারসেশন আগাই না ভাই। এটা সম্ভব না আমাদের পক্ষে। আমাদের আল্লাহর রাস্তায় মাফ করে দেন ভাই। আমরা ক্ষমা চাই আপনার কাছে।
এটা এটা একটা কাজ করেন ভাই। স্কুলে ভর্তি হন, হুদাই টাকা দিয়ে পড়াশোনা করছেন এত বছর ওয়েস্ট হইছে। আবার ভর্তি হন। সাক্ষ্য আর শপথের মধ্যে পার্থক্য কি? এটা যদি আপনার পাবলিক ফোরামে এসে বোঝানো লাগে, হুদাই ভাই বাপ-মার টাকা নস নষ্ট করে স্কুলে পড়াশোনা করছেন। আরেকবার ভর্তি হন।
আপনি বাল ফালাইতে পড়ালেখা করছেন, বুঝছেন? যান আপনি আপনার টিচাররে গিয়া দুই টা চটকানা মারবেন যে তো তোরা আমারে কি শিখাইছস এতদিন? আমি লাইভে গিয়া জিগাইছি সাক্ষ্য আর শপথের ভিতরে পার্থক্য কি? ভাই কোন ক্লাসে পড়েন বলেন তো ভাই?
আমি টেন পর্যন্ত পড়ছি।
টেন পর্যন্ত। এরপর আর পড়েন নাই নাকি?
এরপরে এখন আমি অনলাইনে
টেন টেন পর্যন্ত পইড়া বুঝেন নাই যে সাক্ষ্য আর শপথের মধ্যে পার্থক্য কি?
ভাই এজন্য তো দেখেন আমরা যদি আমরা সংবিধানকে শপথ করি, ঘোষণা দিই, সাক্ষ্য দিই আমি এটা করব। মানে
<chuckles> আবারও কইতাছে দেখেন।
আর কথা আর কথা কইয়েন না ভাই। আল্লাহর ওয়াস্তে আর কথা কইয়েন না ভাই।
আবারও কইতাছে।
যেমন অঙ্গীকার করছি যে আমি অঙ্গীকার করছি এটা মানিয়া চলিব। হ্যাঁ, এটা মান সাক্ষ্য অঙ্গীকার কিন্তু একই।
এটাই, এটাই সাক্ষ্য নাকি? এটাই সাক্ষ্য।
হ্যাঁ?
ওয়াও!
না, না, সা অঙ্গীকার অঙ্গীকার এবং সাক্ষ্য একটু কাছাকাছি শব্দ।
অবশ্যই, অবশ্যই।
দুই টা একই। যেমন আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি।
ও কত কাছাকাছি ভাই? ভাই নাকি? ভাই যমজ ভাই নাকি পাড়াতো ভাই?
পাশ পাশ পাশের বাড়িতে থাকে অঙ্গীকার অঙ্গীকারের পাশের বাড়িতে সাক্ষ্য দেয়।
কেমনে ভাই? প্রতিবেশী ভাই। প্রতিবেশী ভাই ব্রাদার। এক এক টঙের দোকানে চা খায় দুই জনে। এ অঙ্গীকার এবং সাক্ষ্য একই টঙের দোকানে দুই জন মিলা প্রতিবেশী তো কাছাকাছি থাকে। পাশাপাশি বাসা। মিরপুরের দিকে থাকে মনে হয় নাকি ভাই? আহমদ ভাই কোন, কোন এলাকায় থাকে? পাশাপাশি কোথায় থাকে? হ্যাঁ ভাই?
আচ্ছা ভাই, আমি অন্য একটা বিষয়ে কথা চাচ্ছিলাম আরকি এখন। যদি
অন্য বিষয়ে আপনার সাথে কথা কমু আমরা ভাই। আপনার কেন মনে হইতেছে যে অন্য কোন বিষয়ে আপনার সাথে আমরা কথা বলব? এটা আপনার আপনার কেন মনে হইতেছে এটা? অদ্ভুত কথাবার্তা ভাই বলেন। আ মানে আপনারা কি মনে করেন মনে করেন সোনাহাগা মাদ্রাসা থেকে মনে করেন সোনাহাগা মাদ্রাসা থেকে আপনি পাছা চুলকাইতে, চুলকাইতে আয়া পড়বেন।
আচ্ছা তারপরেও ভাই একটু আচ্ছা সাক্ষ্য, অঙ্গীকার, শপথ মানে সাক্ষ্য, অঙ্গীকার, শপথ।
আর আমরা আপনার সাথে কথা বলতে বইসা যাবো। এত কি সস্তা মনে করছেন ভাই? দুনিয়া তো এত সস্তা না ভাই। যান গিয়া আগে আপনার স্কুলের টিচার গুলারে গিয়া গাইল পারেন যে ওরা এত বছর আপনারে কি শিখাইছে, কি বালটা শিখাইছে আপনারে। আপনার বাল পা বাল ফালাইতে আপনার পড়ালেখা করাইছে আপনার বাপ-মায়ে। বাপ-মায়েরও একটা গালি দিবেন যে বাল ফালাইতে পড়ালেখা করাইছে। এই লাইভে গিয়ে আপনি টেন পর্যন্ত পইড়া লাইভে গিয়া জিগাইতেছেন। সব সাক্ষ্য আর শপথ কারে বলে এটার পার্থক্য কি? এটা তো কাছাকাছি। অঙ্গীকার আর সাক্ষ্য নাকি কাছাকাছি। যান ভাই। ওইখানে গিয়া ধুর পাগল ছাগল কোথাকার থেকে আসে এডি।
আর সংবিধান কি
মানে একটা মানে একেবারে অদ্ভুত ব্যাপার ভাই। একে মুমিন হইলেই এত বড় সুনাহাগা হইতে হবে। এক্কেরে মান-ইজ্জত মাইরা দেয় ভাই, মান-ইজ্জত মাইরা দেয়। আমরা যে একটু কথা বলবো আমাদেরও মান-ইজ্জত মাইরা দেয়। কি আর কমু। ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাইলে। আ I am আপনাকে যুক্ত করা হচ্ছে বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, বলেন। I am বলেন।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
এই যে একটু আগে যে আহমদুল্লাহ হুজুর বললেন যে পুরুষের চাইতে না স্ত্রীর চাইতে পুরুষের ই বেশি, যৌন চাহিদা বেশি, বিজ্ঞানসম্মত ওইটা ওইটা কি সঠিক?
না, সঠিক না।
উনি বলল না প্রমাণিত আছে।
কোথায় প্রমাণিত আছে সেটা তো বুঝলাম না ভাই। এদের তো কোন
উনি বলল না বিজ্ঞানসম্মত, বিজ্ঞান বিজ্ঞানের দ্বারা প্রমাণিত আছে।
এরা তো এই কথাও বলে যে নাসার বিজ্ঞানীরা নাকি কোরআন পইড়া আ বিজ্ঞান আবিষ্কার করে। এরা তো এই কথাও বলে। এখন এগুলা এগুলা নিয়ে কি বলব ভাই? এগুলা তো শুনতেছি অনেক বছর ধরে। আর কি কিছু বলবেন I am ভাই? আপনার কি আর কিছু বলার আছে?
জি জি না, এই- এইটুকু বলার ছিল।
ঠিক আছে তাহলে বিদায় জানাই। ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। পরের জনকে যুক্ত করি।